ফুলে ফুলে ঢলে ঢলে বহে কিবা মৃদুবায়, ফুলে ফুলে ঢলে ঢলে বহে কিবা মৃদুবায়। তটিনী হিল্লোল তুলে কল্লোলে চলিয়া যায়। কুঞ্জে কুঞ্জে কোকিবা কুঞ্জে কুঞ্জে কুহু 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 গায়। কি জানি কিসের লাগি প্রাণ করে হায় হায়। ফুলে ফুলে ঢলে ঢলে বহে কিবা মৃদুবায়, ফুলে ফুলে ঢলে ঢলে বহে কিবা মৃদুবায়। তটিনী হিল্লোল তুলে কল্লোলে চলিয়া যায়। কোকিবা কুঞ্জে কুঞ্জে কোকিবা কুঞ্জে কুঞ্জে কুহু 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 গায়। কি জানি কিসের লাগি প্রাণ করে হায় হায়। ফুলে ফুলে ঢলে ঢলে বহে কিবা মৃদুবায়, ফুলে ফুলে ঢলে ঢলে বহে বা মৃদু।
মুদ্রা কয় প্রকার? দুই। পতাকা দেখাও, পতাকা।
পতাকা দেখাও সবাই।
কি? আচ্ছা, ও নতুন এসছে না? নতুন আমি বলছি নাকি? তুমি জানো?
হ্যাঁ,
তুমি জানো মুদ্রা? জানো না, মুদ্রাটা শিখে নি।
দাদরা তাল পারবে হাতে দেখাতে? দেখাও তো,
দেখাও দাদরা তাল দেখাও। গুড। দাদরা তাল কে পারবে? তুমি জানো না দাদরা তাল?
দেখাও।
দেখাও তো, তুমি হাত তুললে না। তি না ধা, দেখাও আরেকবার দেখাও। ধা ধি না নাটা জানো।
ধা ধি না ধা,
দেখাও দেখি তুমি দেখাও। ধি না না তি না ধা, দেখাও। এই তুমি দেখাও
দেখাও।
আরেকবার দেখাও। ধা ধি না না তি না, গুড। তুমি দেখাও। না ধা ধি না, আবার দেখাও।
ধা
ধা ধি না, হ্যাঁ আবার তাহলে দাও। হ্যাঁ দেরি হয়ে যাচ্ছে, তুমি দেখাও।
ধি না না তি না।
ধা করো, তুমি দেখালে, ব্যাস ঠিক আছে। তোমাদের ছুটি, তুমি এসো, দাঁড়াও, যাও। মুদ্রা কয় প্রকার? দুই প্রকার। কি কি মুদ্রা বলো? আর অসংযুক্ত মুদ্রা। সংযুক্ত মুদ্রা দেখাতে পারবে তুমি? দেখাও সংযুক্ত মুদ্রা। ব্যাস ব্যাস, তুমি দেখাও। এই দেখাও সংযুক্ত মুদ্রা। ঠিক আছে, আর দেখবো না। তুমি অসংযুক্ত দেখাও, অসংযুক্ত দেখাও পতাকা। ব্যাস, তুমি দেখাও এই অসংযুক্ত। ব্যাস, খুব ভালো। তুমি দেখাও, যে কোনো দেখাও, বলো, দেখাও, জোর জোর বলো। হ্যাঁ
তারপরে, হ্যাঁ, তারপরে
বলো, তারপরে
তারপরে
তুমি দেখাও। হ্যাঁ, ত্রিপতাকা অর্ধ। আচ্ছা, তুমি দেখাও, কিটা দেখাবে দেখাও, তুমি দেখাও, যা দেখাবে দেখাও হাতে।
নীলাশা, বলো নীলাশা দেখাও। পতাকা, পতাকা দেখাতে পারবে?
আচ্ছা হোক, আচ্ছা হোক, তুমি অভ্যাস করবে। তুমি দেখাও।
তুমি দেখাও।
হ্যাঁ দেখাও দেখাও। হ্যাঁ, এটা সংযুক্ত মুদ্রা না অসংযুক্ত মুদ্রা বলো? দুটো হাতকে একসাথে করা হচ্ছে। সংযুক্ত হস্ত মুদ্রা কাকে বলে বলো?
দুটি হাতের সাহায্যে যে মুদ্রা দেখানো হয়।
আচ্ছা, আর কে বলতে পারবে অসংযুক্ত হস্ত মুদ্রা বলো?
একটি হাতের সাহায্যে যে মুদ্রা দেখানো হয় তাকে সংযুক্ত হস্ত মুদ্রা বলে।
হ্যাঁ, সংযুক্ত হলে দুটো হাত এক হচ্ছে, আর অসংযুক্ত হলে একটা হাতেই করা হচ্ছে। আর বাকি কি কি অনুযায়ী কটা সেগুলো আর ধরবো না। এবারে তোমরা আধাও দেখাও, 2 3 4।
2 নম্বর।